ইসলামে আনন্দের একটা স্বাতন্ত্র্য আছে। আমার আনন্দ আর অমুসলিমের আনন্দ এক নয়। এই কথা দিয়ে আমি প্রিয় ভাইদেরকে বোঝাতে চেয়েছি, শাওয়াল শুরু হয়েছে, ঈদ, ঈদের দিন থেকেই আমি দেখেছি লোকেরা বড় বড় সাউন্ড বক্সে গান বাজাচ্ছে, শহরের মধ্যে রেলি করে বেড়াচ্ছে, এমনকি নারী পুরুষ একসাথে ডান্স করছে। ঘৃণার সাথে নাউজুবিল্লাহ বলেন। আমাদের কি রমাদানুল মুবারকের শিক্ষা সারা বছর ধরে রাখার দরকার আছে না ভাই? ইনশাআল্লাহ আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। গান বাজনা ইসলামে হালাল না হারাম? আরো জোরে বলতে হবে। অথচ এই গান বাজনাটা এটাকে আমরা শুধু হালালই বানিয়েছি না, আমার আনন্দের উপকরণ বানিয়েছি, আনন্দের উপকরণ। গতকালকে অনলাইনে দেখেছি একটি সংবাদ মাধ্যমে বাংলাদেশে কোনো এক সিনেমা মুক্তি পেয়েছে। যুবকেরা সিনেমা দেখে সাংবাদিকদেরকে বলছে, এই সিনেমা এত ভালো সিনেমা, আমি সিনেমা হলেই বিশ টাকা নফল নামাজ পড়ছি। মূর্খতা, জিহালাত, অন্ধত্বতা কোন পর্যায়ে পৌঁছলে লোকেরা এমন কথা মুখে উচ্চারণ করে যে এত ভালো সিনেমা, এটা সকলের দেখা উচিত, এই সিনেমা দেখে আমি বিশ টাকা নফল নামাজ সিনেমা হলের ভিতরেই পড়ছি। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আচ্ছা, এটা শুনে আপনাদের কাছে কি অবাক মনে হয় নাই? কিন্তু তার কাছে অবাক লাগে নাই, তার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। কেন ভালো লেগেছে শোনেন, মানুষ যখন মূর্খতার চূড়ান্ত সীমায় পৌঁছে যায়, মানুষ যখন মূর্খতার জেহালাতের চূড়ান্ত সীমায় পৌঁছে যায়, তখন তার কাছে ভালো আর মন্দ পার্থক্য করার কোনো যোগ্যতাই থাকে না। কোরআন বলেছে, ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান তাদের কাছে যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজগুলোকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করে, খারাপ কাজগুলোকে তারা ভালো মনে করতে শুরু করে দেয়। দেড় হাজার বছর আগে যেমন শয়তান মানুষদেরকে বুঝিয়ে দিয়েছিল, যেই পোশাক পরে তোমরা ব্যবসা বাণিজ্য করো, যে পোশাক পরে মিথ্যা কথা বলো, যে পোশাক পরে স্ত্রী সহবাস করো, ওই পোশাক পরে তোমাদের রবের সামনে তোমরা দাঁড়াতে পারবে না, সুতরাং এই কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে কাবা ঘর তোয়াফ করো। জোরে কর নাউজুবিল্লাহ। কাবা ঘর দ্বারা উলঙ্গ হয়ে তোয়াফ করত, জামা কাপড় সব কাবা ঘরের বাহিরে রেখে ল্যাংটা হয়ে কাবা ঘর তোয়াফ করত। শয়তান এমন বুঝ ঢুকিয়ে দিয়েছিল, শয়তান বুঝাইতো যে জামা কাপড় পরে তুমি স্ত্রী সহবাস করো, ব্যবসা বাণিজ্য করো, মিথ্যা কথা বলো, এই নাপাক জামা কাপড় পরে তো রবের সামনে দাঁড়ানো যাবে না। কি করতে হবে? একবার জন্ম দিবসের ড্রেসআপে দাঁড়িয়ে যেতে হবে। এমন একটা বাজে নির্লজ্জতা শয়তান তাদেরকে ইবাদতের নামে ঢুকিয়ে দিয়েছিল। অনুরূপভাবে এই সমস্ত লোকেরা বলছে যে সিনেমা এত সুন্দর সিনেমা, এই সিনেমা দেখে বিশ টাকা নফল নামাজ সিনেমা হলের ভিতরেই বসছে।
আপনারা বেশি বেশি দোয়া করবেন যাতে করে এই ধরনের সিনেমা আরো বানাতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না, মূর্খতা, জিহালাত। আবার কিছুদিন আগে দেখেছি কোনো এক সিনেমা, এটা নাকি পরিচালক মিলে নায়ক নায়িকারা মিলে দুয়ার মাধ্যমে হুজুর ডেকেছে, দুয়ার মাধ্যমে সিনেমা উদ্বোধন করবে। সে আওয়ামী জাহিলিয়াতের সময় যেমন বাংলাদেশে বিভিন্ন জায়গায় মূর্তি বানিয়ে দুয়ার মাধ্যমে মূর্তি উদ্বোধন করা হতো, সেই জিহালাত আর সেই মূর্খতার মধ্যে জাতি আজও পড়ে আছে। গোটা দেশের বিভিন্ন অংশে সংস্কার চলছে। আমাদের ইমানের সংস্কার হওয়া দরকার, আমলের সংস্কার হওয়া উচিত, আকীদা বিশ্বাসের সংস্কার হওয়া উচিত। মূর্খতা এবং জিহালাতে অন্ধকার থেকে আমাদের বের হয়ে আসা উচিত। কথা বলুন ঠিক কিনা বলেন? সিনেমার অশ্লীলতা, নাচ এবং গানের অশ্লীলতা যুবকদেরকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে নাচ গানকে হারাম করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাচ গানকে এমনভাবে হারাম করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সাহাবীরা হুজুরের সুন্নাহকে পুঙ্খানুপুঙ্খানু আমল করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সাথী, একজন খাদেম, একজন ছাত্র ছিল তাবেঈ নাফি' রাহিমাহুল্লাহ। তিনি হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমরের সাথে রাস্তা দিয়ে যাচ্ছি, এমন সময় দূর থেকে একটা মিউজিকের একটা বাঁশির আওয়াজ শোনা গেল। এমন সময় সাথে সাথে তিনি নাফি' রাহিমাহুল্লাহ তাবেঈ তিনি বলছেন, আমি আব্দুল্লাহ ইবনে উমরকে দেখলাম তিনি দুই কানের মধ্যে এভাবে আঙ্গুল ঢুকালেন, এভাবে আঙ্গুল ঢুকাচ্ছেন এবং সামনের দিকে যাচ্ছেন। কিছু দূর সামনে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমর আমাকে ডেকে বলছেন, এখনো কি ওই গানের আওয়াজটা শোনা যায়? তিনি বললেন, হ্যাঁ এখনো শোনা যায়। তিনি কান থেকে আঙ্গুল বের করলেন না, আরো সামনে এগোলেন। কিছু দূর যাওয়ার পরে আবার জিজ্ঞেস করলেন, এখন শোনা যায় নাকি? বলে না, শোনা যায় না। কান থেকে আঙ্গুল বের করে ফেললেন। নাফে রাহিমাহুল্লাহ খুব অবাক হলেন যে এটা কেমন আমল হলো, কোথায় কে গান বাজাচ্ছে যেন তা আমি দায়ী না। কি বলে, আমি দায়ী? অন্য কেউ গান বাজাচ্ছে এটা জন্য কি আমি দায়ী? কিন্তু এটা কানের মধ্যে আঙ্গুল ঢুকাবার মানেটা কি? তিনি জিজ্ঞেস করলেন যে আপনি কানের মধ্যে আঙ্গুল ঢুকালেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে বের হয়েছিলাম। আল্লাহ নবীর কানে গানের আওয়াজ আসা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন। আমি রসুলকে দেখেছি দূর থেকে গানের আওয়াজ শুনে নবী কানের মধ্যে এইভাবে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন, এই জন্য আমিও কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জীবনটা কত পবিত্র ছিল। তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে এভাবে দেখেছি, তিনি চলার পথে দূর থেকে গানের আওয়াজ শুনেছিলেন, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন। আমি হুজুরের কাছ থেকে শিখেছি, এই জন্য কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলাম। আল্লাহু আকবার। যেখানে সাহাবায়ে কেরাম কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন দুদিন গানের আওয়াজ শোনা মাত্র, আর সেটা আমাদের সমাজে কতটা সহজলভ্য হয়েছে দেখুন। এই যে ঈদের আনন্দ চলছে, বাড়িতে বাড়িতে সাউন্ড বক্স চলতেছে, রমজান মাসে বড় বড় সাউন্ড বক্সে গান বাজতেছে, এরপরে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, মুসলমান হাজী সাহেব মানুষ ছেলের বিবাহ দিচ্ছে, মেয়ের বিবাহ দিচ্ছে, বড় বড় সাউন্ড বক্স নিয়ে এসেছে গান বাজাবার জন্য, শিল্পী নিয়ে এসছে গান বাজাবার জন্য। ঈদ উদযাপন উপলক্ষে বিভিন্ন শোরুম উদ্বোধন করবে, দোকান উদ্বোধন করবে, ব্যবসা প্রতিষ্ঠান সেখানে স্টার্ট করছে, বিরাট বড় বড় সাউন্ড বক্স বাজাচ্ছে, শিল্পী নিয়ে আসতেছে, গান গাওয়াচ্ছে। এগুলো কি সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। এসব হচ্ছে জাহেলি প্রথা। কি প্রথা জোরে বলেন? জাহেলি প্রথা। এই জাহিলি যুগের প্রথা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই পৃথিবীতে আপনি যাদেরকে অনুসরণ করবেন, যাদেরকে অনুসরণ করবেন তাদের সাথে হাসর হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কাতুল মুকাররমার এক কুখ্যাত ব্যবসায়ী ছিল কাফের, নাম ছিল নজর ইবনে হারেস। নাম কি? সবাই বলে নাম কি? নজর ইবনে হারেস। মক্কাতুল মুকাররমা এক কুখ্যাত ব্যবসায়ী ছিল নজর ইবনে হারেস, আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিল ওই সময়কার। নজর ইবনে হারেস সিরিয়াতে গিয়েছে ব্যবসা করার জন্য, শামে গেছে ব্যবসা করার জন্য। ব্যবসা করতে গিয়ে দেখে সেখানে এক সুন্দরী গায়িকা, একটা মেয়ে গান গাচ্ছে, আর তার গানের কণ্ঠের আওয়াজ এতটা সুমধুর, কণ্ঠ শোনার জন্য চতুর্দিক থেকে মানুষ ভিড় জমায় দাঁড়ায় আছে। আমাদের দেশে ফুটপাতে দেখবেন বিভিন্ন সময় শিল্পী টিল্পীরা গান টান গায়, আর লোকেরা ভিড় জমায় এগুলো শোনে, ঠিক না? ইবনে হারেস দেখলো যে এত সুন্দর শিল্পী, এত সুন্দর কণ্ঠ, একটা বাদী দাসী, সে তো বড় ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নাই। সে মনে মনে সিদ্ধান্ত নিল, মক্কাতুল মুকাররমায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করলে মানুষ এইভাবে জমায়েত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, হুজুরের কণ্ঠে কোরআন শোনাবার শোনার জন্য এরকম শত শত লোক চতুর্দিক থেকে ভিড় জমায় দাঁড়িয়ে যেত। কোরআনের আকর্ষণ আছে না নাই? আরো জোরে বলুন। পৃথিবীতে কোরআনের সুরের চাইতে শ্রেষ্ঠ সুর আর নাই। তো নজর ইবনে হারিস মনে মনে ভাবলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের বিকল্প পেয়ে গেছি। মুহাম্মদ কোরআন করলে সমস্ত মানুষ দাঁড়িয়ে শোনে, আমি যদি এর থেকে আপডেট ভাষণ এই শিল্পীটাকে নিয়ে মক্কার বাজারে দাঁড় করায় দিতে পারি, তাহলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন না শুনে সব মানুষ সেখান থেকে ফিরে এসে গান শোনা শুরু করবে। এই চিন্তা চেতনা নিয়ে সে বিদেশের বাজার থেকে একটা শিল্পী, একটা গায়িকা খরিদ করে নিয়ে আসছে। এসে মক্কাতুল মুকাররমার বাজারের মধ্যে উঠাইছে। উঠায় দেওয়ার পরে সে গান শোনানো শুরু করলো। চতুর্দিক থেকে মানুষ এসে গান শোনা শুরু করলো। এমন ভয়াবহ পরিস্থিতিতে কোরআনের আকর্ষণ নষ্ট করার জন্য শয়তান এই পলিসি অবলম্বন করেছে। এর শানে সূরা লুকমানে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তারা নিজেদের জাহান্নামের দিকে নিজেরা নিজেরাদেরকে ধাবিত করে। আল্লাহ পাকের ভাষায় শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, অনর্থক কথামালা খরিদ করে নিয়ে আসে, অনর্থক গান বাজনার শিল্পী নিয়ে আসে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন, অজ্ঞতাসারে মানুষদেরকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, খেল তামাশার পাত্র হিসেবে সেগুলাকে গ্রহণ করে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তির ব্যবস্থা। সূরা লোকমানের এই আয়াতখানা যখন নাজিল হলো, ছয় নম্বর আয়াতখানা যখন নাজিল হলো, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য মুফাসসিররা এই আয়াতের তাফসিরে লিখেছেন, এই আয়াতটি নাজিল হয়েছে নজর ইবনে হারেস, যে গানের শিল্পী খরিদ করে নিয়ে আসছিল তার ব্যাপারে। মনে রাখবেন, এই যে কনসার্টের আয়োজন হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গাজীপুরে হয় না, একটু জোরে বলতে হবে। কনসার্টের আয়োজন হয় না? এখন দেখবেন রাজনৈতিক নেতারা দলের সুডাউন করার জন্য তারা শিল্পী নিয়ে আসবে, কনসার্ট করে, গণজমায়েত করার জন্য। কনসার্টের এই যে আয়োজন, এটা পৃথিবীতে নতুন নয়। মক্কাতুল মুকাররমায় দেড় হাজার বছর আগে নজর ইবনে হারেস বিদেশ থেকে শিল্পী এনে মানুষ জমা করেছিল কোরআনের বিকল্প হিসেবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন লিউদিল্লা আন সাবিলিল্লাহ, এদের মিশনটাই ছিল আমি আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরিয়ে নেওয়া। আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে নেওয়ার জন্য গানের শিল্পী খরিদ করে এনে পাবলিকলি প্রচার করেছিল। বর্তমান জমানায় যারা কনসার্ট করে তারা নজর ইবনে হারেসের পথেই রওনা হয়েছে। ঠিক কিনা বলেন? নজর ইবনে হারেস তো শিল্পী এনেছিল আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরায় দেওয়ার জন্য। বর্তমানে গানের যারা কনসার্ট করে তারা কি আল্লাহর পথে ডাকার জন্য নাকি আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য? আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই কাজগুলো তারা করছে। যে কাজ, যে পথ এবং পদ্ধতি মানুষদেরকে আল্লাহর দাসত্ব থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, কোনো মুসলমান জেনে শুনে সেই পথে পা বাড়াতে পারে? আরো চিৎকার দিয়ে বলুন, পারে? তাহলে কনসার্টের সাথে, গানের আয়োজনের সাথে, মিউজিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। বলেন না ইনশাআল্লাহ, জুড়ে বলুন ইনশাআল্লাহ। আমার ঘরে কোনো গান বাজবে না, আমার ঘরে কোনো সাউন্ড বক্সে মিউজিক বাজবে না, ইনশাআল্লাহ বলেন। আমার কোনো সন্তানকে আমি কোনো প্রকার কনসার্টে যেতে দেব না। অপসংস্কৃতির আগ্রাসন আমরা রুখে দেব। আমরা আমাদের বিবাহ শাদীর মধ্যে সুন্নাহ ফলো করব। আজকে দেখুন বাংলাদেশের বিবাহ শাদীগুলো সুন্নাহ ফলো না করার কারণে কি অবস্থা হচ্ছে, ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে, প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা খরচ করে বিবাহ হচ্ছে, এক মাস যেতে না যেতে ডিভোর্স হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত নাই তো এই সমস্ত বিবাহেতে। যে বিবাহতে আল্লাহর হুকুম থাকে না, রসুলের সুন্নাহ থাকে না, পশ্চিমা কালচার থাকে, ভারতের মুশরিকদের কালচার থাকে, সেই বিবাহের মধ্যে বারাকা থাকবে না। আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, আমাদের মুসলিমদের বিবাহে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে কোনো প্রকারের গান বাজনা আমরা প্রশ্রয় দেব না, বলেন ইনশাআল্লাহ। সামাজিকভাবে এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? কিন্তু অবাক বিস্ময় কি, কেউ জোরে গান বাজাচ্ছে, তাকে একটু বুঝাইয়া যদি আপনি বলতে যান যে ভাই গান বাজায় না, এলাকাবাসী ক্ষতি হচ্ছে, তারা মুখের উপর বলে বসবে, কি মিয়া আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনছি, কথা বলেন না, বলবে কিনা যদি বলেন? আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনেছি, এর বিল কি আপনি দেবেন না আমি দেবো? বলে আপনি দেবেন, তাহলে আপনার অসুবিধা কি? আপনি তাকে বলবেন আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনেছেন, আপনার কান পর্যন্ত সীমাবদ্ধ রাখেন, আপনাকে আমি কান ভাড়া দেই নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি সাউন্ড বক্স কিনেছেন কিন্তু আপনি আমার কান কিনেন নাই। আমি আমার কানের অধিকার রাখি, স্বতন্ত্র অধিকার রাখি। মিউজিক দিয়ে কেউ যদি অপসংস্কৃতির আগ্রাসন সমাজে দাঁড় করে দিতে চায়, আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা উত্তীর্ণ হয়ে যাব। তখন আমরা আবু বকরের ভূমিকায় থাকবো না, আমরা উমরের ভূমিকায় উত্তীর্ণ হব। বলেন ইনশাআল্লাহ। আমরা নমনীয় থাকবো না, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা বলি ইনশাআল্লাহ। মাঝে মাঝে এই দৃশ্য আমরা দেখি, আলহামদুলিল্লাহ, যুবকরা গান বাজাচ্ছে বা এলাকাবাসী ধাওয়া দিচ্ছে, দেখে ভালো লাগে যে প্রতিবাদ করতে শিখেছে মানুষ, ঠিক কিনা? এলাকাবাসী প্রতিবাদ করতে শিখেছে, এই দৃশ্যগুলো আমাদের ভালো লাগে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।